চাইলেন এক একজন নবীর মতো। আমার উম্মত গুলা যেই সময় হাসরের ময়দানে উঠব, ওই সময় অন্য অন্য নবী রাসূলরা দাঁড়ায়া বলবে, এরা কারা? এদেরকে এত সুন্দর দেখা যাইতেছে, এদের চেহারার মধ্যে নূর ঝলমল ঝলমল করে। এই মানুষগুলা কি আমাদের থেকেও বেশি সম্মানিত নি? এই লোকগুলা কি? তাদেরকে তো চিনলাম না। ওই সময় এলান হয়ে যাবে, তোমরা কি জানো না এই সমস্ত উম্মতরা হইল আখিরি জামানার নবীর উম্মত। আমার মায়ার নবী আপনারে আমারে এত সম্মানিত বানায়া দিল। এই সম্মানিত হওয়ার পরও আজকে নামাজ পড়ি না, এত সম্মানিত হওয়ার পরও বাবা আপনি আর আমি মা বাবার খেদমত করি না, এত সম্মানিত হওয়ার পরও বাবা আপনি আর আমি দাঁড়িয়ে রাখি না, এত সম্মানিত হওয়ার পরও বাবা আপনি আর আমি তাহাজ্জুদের নামাজ পড়ি না। হায় রে, কোন চেহারাটা নিয়ে দয়াল নবীর দরবারে দাঁড়াবো? বাবারে, আমার মায়ার নবী আপনারে নিয়ে আমার নিয়ে ফখর করছে, আমার নবীর চেহারাটা সেই সময় কোন জায়গার মধ্যে যাবে? মনে রাখো যুবক, মনে রাখো পর্দানি সিনেমা, যদি তুমি আমার নবীর আদর্শে আদর্শবান হতে পারো তাইলে তুমি মরতে দেরি, তোমার কবরের মধ্যে আমার আল্লাহ জান্নাতি খানা পিনা পাঠাইতে দেরি করবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার লালপুরের যুবকের দল, আমার লালপুরের বাবারা, আপনারা আওয়াজ দিয়া বলেন, আমরা নবীরে দেখতে চাই কি চাই না? এইটা কেমনের নবী? আমার নবী ওই রহমাতুল লিল আলামিন, যেই নবীর চেহারা মোবারক থেকে নূরের ঝলক বাহির হতো। আমার নবী কেমন নবী? যেই নবীজি তুতু মোবারক যখন লবণাক্ত পানির মধ্যে ফেলাইত, লবণাক্ত পানিটা বাবা মিঠা পানিতে পরিণত হইয়া যাইত। আমার নবী কেমন নবী যুবক? আমার নবীর তুমি আদর্শ ধরলা না। আজকে তুমি মাইকেল জ্যাকসন রে তুমি ফলো করতেছো, আজকে তুমি নেইমার মেসিরে ফলো করতেছো, আজকে তুমি যুবক সাকিব খান সালমান খানের মতো যেই সমস্ত তারকা আছে তাদেরকে ফলো করতেছো। আমার নবীরে ফলো করো না। আমার নবী কেমন নবী, কেমন নবী? ওই মায়ার নবী রাহমাতুল লিল আলামিন রাস্তা দিয়া যদি হাইটা যাইতো বাবা, এক মাস পর্যন্ত নবীজি যে হাইটা গেছে, এক মাস পর্যন্ত খুশবু খুশবু বাবা বইতে থাকতো। আমার মায়ার নবী যদি কোনো মানুষের সাথে মুসাফা করতো, 3 দিন 3 রাত পর্যন্ত হাত থেকে খুশবু বাহির হতো। আল্লাহর নবী কেমন নবী? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, যে নবীজি যে সময় হাঁটতো আকাশ থেকে আমার আল্লাহ একটা মেঘমালা পাঠাইয়া দিত, এরে নবী রহমাতুল লিল আলামিন জমিনের মধ্যে হাঁটতেছে, রোদ লাগলে আমার নবীর কষ্ট হবে, যা আমার মায়ের নবীর একটু ছায়া দিয়া। আওয়াজ দিয়া বলেন, ওই মায়ের নবী, নূরের নবীরে আমরা দেখতে চাই কি চাই না? কারা কারা দেখতে চান দুই হাত তুলে দেখান। জিন্দা। একটু দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখিব। যুবক, তুমি কত গানের মধ্যে গেছো, এটার রেকর্ড আমার কাছে নাই, আল্লাহর কাছে আছে, আর ফেরেশতাদের কাছে আছে। যুবক, জীবন কত জায়গার মধ্যে যাইয়া তুমি শিল্পীদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া তুমি গান গাইছো। আজকে তোমাদের কাছে আমি মিনতি কইরা যাই রে যুবক, তুমিও যুবক, আমিও যুবক, তুমিও মা বাবার সন্তান, আমিও মা বাবার সন্তান। আজকে তোদের কাছে মিনতি কইরা যাই, আজকে জবানটা খুইলা দিয়া আমার নবীর শানটা যদি তুই গাছ, হয়তো ভাই আমার নবীর যদি দয়া হয়ে যায়, আজকে রাত্রি তোমার দিদার দিয়া তোমার জন্য জাহান্নামের আগুনটারে হারাম কইরা দিবে। সকলে যুবকরা আমার সাথে আওয়াজ দিয়া কো, একবার দিদার দিও গো নবীজি, হে আমি নয়ন ভরে তোমায় দেখিব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, আমার পরাণ ভরে দিলের স্বাদ মিটায়া তোমায় দেখিব, একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখিব। এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া বলে অতি বিনয় করে, মেরাজে যেতে হবে ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজে হবে ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, বিদায় বেলা দয়াল নবী হলেন বেকারার, আল্লাহ বলে দেখার সাথে মিটিল না আমার, তুমি আর কিছু সময় থাক, ও বলেন তুমি আর কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখিব, একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় তোমায় দেখে দেখে আমি মরব, তোমায় দেখে দেখে আমি মরব, তোমার মধুর কালেমা আমি পড়ব, তোমার মধুর কালেমা পরে পরে এই মায়ার পৃথিবী আমি ছাড়ব। জবানটা খুলে কন্যায়ার রাসূলুল্লাহ। কেমনে বুঝাই বন্ধু, যে কোন সময় আমার আল্লাহ তোমার কাছে আমার কাছে আজরাইল পাঠাইতে পারে। বাবা গো, এরে আমার যুবকের দলেরা, তুমি তো এখনো বোঝো না, তুমি মোটর সাইকেলের মধ্যে তুমি আছো, হঠাৎ করে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্টে বাবা তোমার হাতটা ভেঙে যায়। মাঝে মাঝে তুমি কও, আমার আল্লাহ কি আমার এই চোখে দেখিনি, বিপদের মধ্যে আল্লাহ আমারে পালাইছে। আরে আমার বাবারা, অনেক সময় দেখবেন আপনারা যে গরু পালেন, আমার আল্লাহ গরুটা মাইরা পালায়। অনেক সময় দেখবেন বাবা বাড়ির মধ্যে আপনি যে সমস্ত কিছু আপনি ফসলাদি করেছেন, এইগুলো মাঝে মাঝে নষ্ট হয়ে যায়। কি জন্য নষ্ট হয়ে যায় বুঝেন না? এর একটা মাত্র কারণ, আমার আল্লাহ চাই দুনিয়ার বান্দারা রে, আমি আল্লাহ তোমারে বড় বিপদ দিতে চাই না, তোমার উপরে যে বিপদগুলো আছে এই বিপদগুলো আমি আল্লাহ তোমার ফসলের মাধ্যমে, তোমার সম্পদের মাধ্যমে, তোমার গাভীর মাধ্যমে, তোমার ছাগলের মাধ্যমে আমি আল্লাহ দূর করে দিতে চাই। তারপরও বান্দারে তুমি আমি আল্লাহরে কেন চিনো না? তারপরও কেন আমি আল্লাহরে তোমরা স্মরণ করো না? মনে রাখো, যেই সময় তোমার আয়ু শেষ হইয়া যাইব, এই সময় আমি আল্লাহরে চিনলে কোনো লাভ হবে না। মরার আগে মরো, এখনো সময় আছে, যুবক যুবক অবস্থার মধ্যে ইবাদত বন্দেগী করো। কারণ হইল আমার নবী আরশাদ করেছেন যুবক অবস্থার ইবাদত আমার আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। বাবা গো, বাবা গো, আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন যুবকদেরকে বড় ভালোবাসতেন। আজকে বড় ভালো লাগছে, আমার যুবকরা আমারে অনেক দূর থেকে বাবা রিসিভ করে আনছে, আমার যুবকরা আমারে বড় আদর করে মায়া করে খাওয়াইছে, আমার যুবকগুলো আমার স্লোগান দিয়ে স্টেজের মধ্যে নিয়ে আসছে। আইরে যুবক, আজকে তোদেরকে আমি এমন কিছু কথা বলে যাব, এই কথাগুলো যদি তুমি মানতে পারো তাইলে তুমি আল্লাহর ওলি হইয়া যাইবা, আজকের মাহফিলটা সার্থক হইয়া যাবে। এই মাহফিলের মধ্যে আপনি ধরেন আপনারা হাজার খানেক মানুষ রয়েছেন, হাজার খানেক মানুষের বাবা আজকে হেদায়েতের দরকার নাই, একজন মানুষ যদি আজকে হেদায়েত পাইয়া যান তাইলে গোটা মাহফিলটা সাকসেস হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। বাবারা আমার, তারপরও আপনি কেন বুঝতেছেন না? আমার আল্লাহ আপনারে কত সুযোগ দিছে নামাজ পড়ার, তারপরও আপনি নামাজ পড়েন না। আমার আল্লাহ কত সুযোগ দিছে বাবা ইবাদত বন্দেগী করার, তারপরও আপনি ইবাদত বন্দেগী করতেছেন না। একজন আল্লাহর ওলি ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। তিনি একজন ফকিহ ছিলেন, তিনি একজন লেখক ছিলেন, তিনি একজন তাফসীর কারক ছিলেন। বাবা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বাবা তিনি মারা গেছে। মারা যাওয়ার পরে এক ব্যক্তি তিনারে স্বপ্নে দেখলো, স্বপ্নে জিজ্ঞাসা করে, আরে আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি কবরের মধ্যে কেমন রয়েছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া কয়, কবরের মধ্যে আমার আল্লাহ আমারে বড় ভালোই রাখছে, আমার আল্লাহ খারাপ না কেন? কবরের মধ্যে আমার আল্লাহ আমার নিয়ামত দিয়া রাখছে, খাবার দাবার খাওয়াইতেছে। তবে মনে রাখো, আমি কবরের মধ্যে যেমন আছি তার থেকেও আমার আল্লাহ আমার বাড়ির পাশে একটা কামার আছে, এই কামারে আমার থেকেও বেশি উঁচা মর্যাদা দান করেছে। দেখছেন কই আইছি আজকে ওয়াজ করতে, দেখেন কেমন কথা হইতাছে। আমার ভলান্টিয়াররা কোথায়? মাহফিল চলতেছে এখন, মেলা বন্ধ, এখন মেলা বন্ধ। মেলা যদি করতে হয়, দিতে হয়, মাহফিল থেকে মিনিমাম 200 মিটার 300 মিটার দূরে দিবেন। কথা কোন ঠিক কিনা? কারণ মাহফিল হেদায়েতের জন্য, মেলা হেদায়েতের জন্য নয়। কথা কোন ঠিক কিনা? আজকে আমরা বসেছি, আজকে আমরা কিছু কথা শুনে আমল করবো, কথা কিনা?
আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি কবরের মধ্যে যে রকমের মাকামে, এর থেকে উঁচা মাকামের মধ্যে কামারে আল্লাহ রাখছে বাবা গো। এই কথা শোনার পরে আল্লাহ নবী কয়,
আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে এই লোকটা আবার কেমন করে উঁচা মাকামের মধ্যে রইল? এই লোকটা আর দেরি করে নাই, বাবা চলে গেছে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির মধ্যে। যাইয়া ডাক দিয়া কয়, আব্দুল্লাহ ইবনে মুবারকের বিবি রে, তোমার কাছে একটা কথা জানতে চাই। কই কি কথা? কই তোমাদের বাড়ির পাশে বলে একটা কামার আছে। কই হ্যাঁ আছে।
আমি তোমার স্বামীর স্বপ্নে দেখেছি, সে বলছে তোমার বাড়ির মধ্যে যে কামারটা আছে রে, এই কামারটা বলে তোমার স্বামীর থেকে আর উঁচা মাকামের মধ্যে আছে।
আমার এই কামারের বাড়িতে একটু দেখায় দাও না, কোন জায়গার মধ্যে কামারের বাড়ি? আব্দুল্লাহ ইবনে মুবারকের স্ত্রী কয়, হুজুর আপনি ওই বাড়ির মধ্যে যে খোঁজ খবর নিতে পারেন, ওই বাড়িটাই হইছে একটা কামারের বাড়ি। চলে গেছে কামারের বাড়ির মধ্যে, কামারের বাড়ির মধ্যে যায়
ওই আল্লাহর ওলি ওই কামারের বিবিরে ডাক দিয়ে কই, কামারের বিবিরে, একটা কথা তোমার জিজ্ঞাসা করার জন্য আমি আসছি। ওই কি কথা জিজ্ঞাসা করার জন্য আপনি এসেছেন? ওই তোমার স্বামী কি এমনের আমল করত যে আমলের কারণে আল্লাহ তারে বলে সম্মানিত করেছে? ওই আপনার কথা তো আমি বুঝলাম না, কি কথা আমার একটু বাইঙ্গা বলেন। ওই আল্লাহর ওলি কয়, এরে কামারের স্ত্রী, আমি কিছুক্ষণ আগে একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নের মধ্যে দেখলাম আব্দুল্লাহ ইবনে মোবারককে। আব্দুল্লাহ ইবনে মোবারক কবরের মধ্যে যে সম্মানের জায়গার মধ্যে আছে, তার থেকেও সম্মানের জায়গার মধ্যে তোমার স্বামী আছে।
এক আমারের বিবি, আল্লাহ তোমার স্বামীর কি আমলের কারণে এত সম্মানিত করেছে? কামারের বিবি ডাক দিয়ে কয়, আরে আল্লাহর ওলি, আমার জানা মতে আমার স্বামী তেমন ভালো কোনো আমল করে নাই,
তবে আমি দেখছি আমার স্বামী যেই সময় নামাজের সময় হইয়া যাইত, সেই সময় আমার স্বামী আর তিনি লোহার মধ্যে কোনো আঘাত করত না,
হাতুড়িটা উপরে উঠাইছে, মসজিদের মিনারায় মুয়াজ্জিন যে সময় আজান পকাইতো, সেই সময় আমার স্বামী আর ওই বাড়িটা ওই লোহার মধ্যে দেয় নাই। সাথে সাথে আমার স্বামী
ওই হাতুড়িটা নিচের মধ্যে নামায়া আমার স্বামীটা মসজিদের মধ্যে চইলা যাইতো। এইভাবে ছাড়া আর কোনো আমল আমি দেখতাম না। রাত্রিবেলা যেদিন যেই সময় হইয়া যাইতো, তাহাজ্জুদের নামাজের সময় হইলে আমার স্বামী কাজের মধ্যে লাইগা যাইতো। একদিন দেখতেছি আমার স্বামী তিনি যেই জায়গার মধ্যে কাজ করে সেই জায়গার থেকে আব্দুল্লাহ ইবনে মোবারক যে ঘরের মধ্যে থাকেন, এই ঘরের ছাদের উপরে তিনি নামাজ পড়তেছে।
আমার স্বামী আল্লাহরে কয়, আল্লাহ, ও প্যারে আল্লাহ, তুমি আমারে গরিব বানাইছো এই জন্য আমি নামাজ রোজা করতে পারি না।
আল্লাহ, তুমি আমারে গরিব বানাইছো এই জন্য আমি তাহাজ্জুদের গুজারি হইতে পারলাম না। তুমি আমারে গরিব বানাইছো এই জন্য রাত্রিবেলা আমি তাহাজ্জুদের নামাজের মধ্যে সময় ব্যয় করতে পারি না। আব্দুল্লাহ ইবনে মোবারক কত সুন্দর নামাজ পড়তেছে।
আল্লাহর ওলি আমার স্বামী ভাবে শুধু আফসোস করতো আর চোখের পানিগুলো সাইরা দিয়ে কাঁদতো। বাবা গো, দেখেন একটা কামার, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আফসোস করে, আমার আল্লাহ
আমার যদি গরিব না বানাইতো আমি বেশি বেশি ইবাদত বন্দেগী করতাম।
আর আপনারে আমার আল্লাহ কত সম্পদ দিল,
আমার আল্লাহ আপনারে কত টাকা দিল, কত বিপদ আপদ থেকে সেভ করলো, বাবা তারপর আপনি নামাজের মধ্যে যান না, তারপর আপনি নামাজটা পড়েন না।
ও বন্ধু, ওই সময় ওই আল্লাহর ওলি ডাক দিয়ে কই,
কামারের বিবিরে, এই জন্য বুঝি আমার আল্লাহ তোমার স্বামীর এমন সম্মানিত করেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে আরো বেশি সম্মানের জায়গার মধ্যে আমার আল্লাহ জান্নাতের মধ্যে তোমার স্বামীরে রাখছে। এই জন্য আমার বাবা গো, ও আমার পর্দানিশীন মা, আজকে দৃশ্যের কাছে ওয়াজটা শুইনা যাও গো মা। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই পড়া লাগবে। নামাজ ছাড়া কোনো সুন্নিয়ত নাই, নামাজ ছাড়া কোনো তরিকত নাই, নামাজ ছাড়া কোনো শরীয়ত নাই।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ যদি শরীয়ত মানে কিন্তু তরিকত মানে না, সেই মানুষটা হইল ফাসিক। আর কোন মানুষ যদি বলে আমি তরিকত মানি কিন্তু আমি শরীয়ত
মানি না, সেই মানুষটা জিন্দিক মানে কাফের থেকেও আরো বেশি নিকৃষ্ট। এই জন্য সুন্নিরা শরীয়ত মানে, তরিকত মানে, হাকিকত মানে, মারিফত মানে। আমাদের দেশের মধ্যে কিছু মানুষদেরকে দেখা যায় শুধুমাত্র শরীয়ত মানে, তারা তরিকত মানে না।
আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? এই জমিনের মধ্যে ইসলাম ধর্ম কায়েম করেছে বাবা, তাদের বাপ দাদারা না, ইসলাম ধর্ম কায়েম করেছে বাবা শাহজালাল, বাবা শাহপরান। এই জন্য আব্বুরা আমার
কষ্ট হচ্ছে, জোরে কর, কষ্ট হচ্ছে। দেখলে ছবি পাগল হবি, ও দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। দেখলে ছবি পাগল হবি।
এই 14 ভুবনে আমার, এই 14 ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা।
দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি। জবানটা খুলে একটা আওয়াজ দিয়ে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য আব্বু নবুয়তের পরে বেলায়েত চালো, আপনি আল্লাহর ওলি হতে পারবেন। আপনি যদি নামাজটা ঠিক রাইখা, আপনি যদি বান্দার হক নষ্ট না কইরা মা বাবার খেদমত করেন, আমার আল্লাহ আপনারে ওলি আল্লাহ বানাইয়া দিবে। কেমন করে বোঝা যায়? আমার তো কইছে হুজুর, আপনি মা বাবার খেদমত নিয়ে কিছু কথা বললেন। এই দুনিয়ার মধ্যে যারা ওলি আল্লাহ হইছে তারা মা বাবার
খেদমত করে ওলি আল্লাহ হইছে।
বাবা গো, তুমি তো বোঝো নাই তোমার মা তোমার কত কষ্ট কইরা মানুষ করছে বাবারে। আমি তোদেরকে কেমন করে আমি বাবা নিয়ে মা ঘুমাইতে পারে নাই। রাত্র 3টা বাজে, রাত্র 4টা বাজে, সবাই ঘুমায়, মা ঘুমায়া রইছে রে, ঘুমায়া রইছে। হঠাৎ করে গর্ভের সন্তানটা মার কলিজা বরাবর একটা লাথি মারছে। মা হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছে। স্বামী জিজ্ঞাসা করে, বিবি কি জন্য ঘুম থেকে তুমি উঠলা?